আজকে বাড়িতে এই মিস্ত্রিকা করে এই জায়গাটা প্লাস্টার করেছে, ছাদটা আমি লাইটটা দিয়ে দেখাচ্ছি একটু। এই ছাদটা করেছে পুরোটা, আর এই সাইডেও কিছুটা করেছে, এই দিকটা কিছুটা হয়েছে, পুরোটা হয়নি। কালকে আশা করা যাচ্ছে হয়ে যাবে। মানে এই জায়গাটাতেই এইভাবে করা আছে, আমি ওইদিকে যেতে পারছি না। কালকে সকালে, কালকে সকালে হয় না, বিকেলে দেখাতে পারবো। ঘরের কাজ অনেকটাই এগিয়েছে, এখন আস্তে আস্তে কমপ্লিট হতে সময় লাগবে। তো মনে হচ্ছিলো কবে তাড়াতাড়ি শেষ হবে, সেটাই চিন্তা করছি। শেষ হয়ে গেলে খুব ভালো হতো আর কি। যাই হোক, আস্তে আস্তে হচ্ছে, তা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর দু সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে আমার। দেখা যাক। এগুলো সব নোংরা হয়ে যাচ্ছে, এখান দিয়ে ওঠা নামা হয় প্রতিদিন, সব নোংরা হয়ে গেছে। এই যে বালি জল যাচ্ছে তাই হয়ে গেছে আর কি। গাছগুলো ভালো আছে, গাছগুলোকে নিয়ে চিন্তা নেই। গাছে আমি খাবার দিয়েছি কাল বিকেলে, সকালে আজকে জল দেওয়া হয়েছে, অসুবিধা নেই। কালকে সকালে একবার যাবো, একটু গোড়াগুলো খুঁচিয়ে দেবো আর কি। কাল সানডে আছে, সময়টা পাওয়া যাবে আর কি, দেখা যাক। ফুলটা যতক্ষণ না ফুটছে শান্তি হচ্ছে না, সেই ঘরটা কমপ্লিট হওয়ার মতো না, ঘরটা কমপ্লিট না হলে শান্তি হচ্ছে না। এখানেও সে একই অবস্থা আর কি, ফুল না ফুটলে শান্তি হচ্ছে না। আজ সকালে যেটা বলছিলাম যে আমি কেমন সেটা কারো কাছে বলতে যাব না, সেরকমই কে কে কীরকম আর কি, আমার সেটা জানার দরকার নেই। আজকেরই একটা কথা বলি, যেই সম জায়গাটা নিয়ে সমস্যা আর কি তৈরি হচ্ছিল, আজকে তার মধ্যে একটা পরিবর্তন দেখতে পেলাম। হয় না যে আমি একরকম, আমার ভেতরে একরকম, বাইরে একরকম, আজকে সেটা পুরো পরিষ্কার বুঝে গেছি আজকে আমি। যাই হোক, এটা একটা পাওয়া ছিল, পেয়ে গেলাম, নিজের কাছে খুশি হচ্ছে খুব আর কি। যাই হোক, কাল দিনে ভিডিও আসবে অনেক। তা আজকে ভিডিওটা দিনে করতে পারতাম, কিন্তু আজকে যখন কাজ করছি তখন উপরে যেতে পারিনি আর কি, তা সেই জন্য দিনে আর ভিডিও করা হয়নি। তা বিকেলে কাকুটা কাজ থেকে গেল, তাই ভিডিওটা করলাম এখন আর কি। কালকে দিনে ভিডিও আসবে, আশা করা যাচ্ছে অনেকগুলো ভিডিও আসবে। সকালে তো একটা ভিডিও থাকছে কম্পালসারি, আর দিনের মধ্যে টুকটাক শর্টস থাকবে। তা আজকে এখনকার মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন। আর চিন্তা করে লাভ নেই, বই পড়ুন, কাজে দেবে। টাটা।